স্পেশাল কিছু গাড়ি নিয়ে, একটু দামে কম মানে ভালো। আর আজকে আমরা এই ভিডিওটা করতেছি সুপার কার বিডি থেকে। ইনশাল্লাহ যারা একটু কম দামে একটা ভালো গাড়ি কিনতে চান এবং পার্সোনাল ইউজ car, তাদের জন্য আজকের এই ভিডিও। ইনশাল্লাহ কথা বাড়াবো না, সামনের দিকে আগায় একটা লাইক শেয়ার দিতে অবশ্যই ভুলবেন না। হ্যাঁ, Toyota উইশ 7 সিটার একটা গাড়ি, এটাও কিন্তু অসাধারণ একটা গাড়ি। আর এটাও কিন্তু সামনে হচ্ছে গ্লাস কিন্তু অরিজিনাল, দেখুন প্রত্যেকটা সাইড জি এডিশনের গাড়ি।
Toyota উইশ, জি, জি এডিশনের একটি গাড়ি। জি, অরিজিনাল জি এডিশনের একটি গাড়ি, 2003-এর মডেল, 2009 সালের রেজিস্ট্রেশন, 7 সিটার অরিজিনাল গেটআপের গাড়ি।
হ্যাঁ, 7 সিটার। হ্যাঁ, ভিতরে দেখুন, ভিতরটা এক কথায় অসাধারণ, অসাধারণ। আর এটা কিন্তু 7 সিটার,
রেস্টের ব্যাপার রয়েছে 7 সিটারের, এটা কিন্তু 60 লিটার সিএনজিরও অপশন রয়েছে।
6 লিটার সিএনজি।
জি, চকচকে ফ্রেশ ড্যাশবোর্ড।
খুবই দারুণ একটা গাড়ি, ইনশাল্লাহ আসতে পারেন, দেখতে পারেন, নিতে পারেন। যারা একটা 7 সিটার গাড়ি চাচ্ছেন একটু বাজেট কমে, তারা কিন্তু এই Toyota উইশটা নিতে পারেন।
আমি যদি গ্লাসটা দেখিয়ে রাখি, দেখেন হিট
হ্যাঁ, হিট প্রুফ গুলো এখনো আছে, এলইডি প্রজেকশন হেডলাইট।
লাগানো আছে, অরিজিনাল গ্লাস, প্রত্যেকটি গ্লাস একদম অরিজিনাল অবস্থাতে রয়েছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। প্রজেকশন হেডলাইট,
হ্যাঁ, খুবই অসাধারণ।
টায়ার, চারটি টায়ার একদম ফ্রেশ অবস্থাতে পেয়ে যাচ্ছেন। 2003-এর মডেল, 2009 সালের রেজিস্ট্রেশন, জি এডিশনের একটি গাড়ি দেখাচ্ছিলাম, 1800 সিসির একটি গাড়ি।
হ্যাঁ,
আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি 12,90,000 টাকা আস্কিং প্রাইস। সম্পূর্ণ প্রাইসটা আলোচনা করা যাবে।
আলোচনা করার সুযোগ আছে।
এখন দেখাবো হচ্ছে একটি Toyota ভিটস। যারা স্কুল ডিউটির জন্য বা ছোট গাড়ি খুঁজছেন তাদের জন্য বেস্ট হবে এই গাড়িটি।
হ্যাঁ, ডাক্তার চালিত।
1326 সিসির একটি গাড়ি,
হ্যাঁ, 22 সিরিয়ালের গাড়ি, ডাক্তার চালিত, বিটস নিউ শেপের একটা গাড়ি।
জি, নিউ শেপের, 2000 সুন্দর, 2016 মডেল, 2011 মডেল, 2016 সালের রেজিস্ট্রেশন, নিউ শেপের একটি গাড়ি।
আর কালারটাও কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, নিউ শেপের,
প্রত্যেকটি পার্ট একদম অরিজিনাল অবস্থাতে পেয়ে যাচ্ছেন, চারটি টায়ারই একদম ফ্রেশ অবস্থাতে রয়েছে,
প্রত্যেকটা চাকাও ভালো আছে। আমরা যদি একটু ভিতরটা দেখি, দেখুন ভিতরটা কিন্তু আরো অসাধারণ।
চকচকে ফ্রেশ ড্যাশবোর্ড, ডিভিডি প্লেয়ার, ব্যাক ক্যামেরাও ভালো রয়েছে।
হ্যাঁ, খুবই দারুণ এই গাড়িটা, Toyota বিটস নিউ শেপের একটা গাড়ি। আর ভিতরটা অনেক ফ্রেশ এবং ভালো অবস্থা আছে, ডাক্তার চালিত, সম্পূর্ণ পার্সোনাল ইউজ car.
জি, একদম পার্সোনাল ইউজ।
আর মডেল 11।
11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, ব্যাকলাইটও অরিজিনাল অবস্থাতে পেয়ে যাচ্ছেন, ফুল তেলের, অরিজিনাল তেলের গাড়ি।
হ্যাঁ, তেলের গাড়ি,
জি, 2011 মডেল, 2016 সালের রেজিস্ট্রেশন, পেপারসও লং টাইম আপডেট পাচ্ছেন।
লং টাইম আপডেট,
জি, আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি 11,90,000 টাকা আস্কিং প্রাইস, সম্পূর্ণ প্রাইসটা আলোচনা করা যাবে।
আজকের প্রাইস আলোচনা করার সুযোগ আছে। তারপরে আমাদের পাশে কিন্তু খুবই জনপ্রিয় একটা গাড়ি এবং খুবই দারুণ গাড়ি, Toyota Ractis।
জি, Toyota Ractis
আর এটা মূলত সিসি 1500, অরিজিনাল 1500।
1500 সিসি,
কালারটা কি অরিজিনাল হবে?
Original colour, ঠিক আছে।
Original colour. আর 32 সিরিয়ালের গাড়ি। আর এটা কিন্তু অনেক অসাধারণ গাড়ি। আর এটাতে 6 ফুট মানুষও বসতে পারবে।
জি,
আপনার হাইটেও অনেক সুন্দর, অনেক জায়গা আছে এবং লেগ স্পেসও অনেক বেশি। দেখুন Toyota Ractis যারা নেবেন, খুবই দারুণ একটা গাড়ি, ইনশাল্লাহ আসতে পারেন, দেখতে পারেন।
নতুন সিট কভার ইনস্টল করা রয়েছে,
হ্যাঁ, একেবারে টনটনা বডির একটা গাড়ি, অরিজিনাল, দারুণ।
অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো রয়েছে, সিট কভার নতুন ইনস্টল করা রয়েছে।
প্রত্যেকটা সাইড কিন্তু ভালো অবস্থা আছে, সামনে পিছনে গ্লাসগুলো কিন্তু অরিজিনাল। অসাধারণ একটা গাড়ি toyota ব্র্যান্ডের, toyota র্যাকটিস 1500 সিসির গাড়ি।
রুফ বারেরও অপশন রয়েছে,
হ্যাঁ, আর সামনে পিছনে বাম্পারও লাগানো আছে।
সামনে পিছনে স্টিল বাম্পার লাগানো রয়েছে।
হ্যাঁ, এটা মডেল কত?
2012 মডেল, 2017 সালের রেজিস্ট্রেশন, আর পেপারসও ফুল আপডেট পাচ্ছেন।
হ্যাঁ,
1500 সিসির একটি গাড়ি toyota র্যাকটিস। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি 13,90,000 টাকা আস্কিং প্রাইস। সম্পূর্ণ প্রাইসটা আলোচনা করা যাবে।
সুযোগ আছে।
জি, আমাদের প্রত্যেকটি গাড়ির প্রাইস নিয়ে আলোচনা করা যাবে। আর আমি যদি আমাদের কালেকশন দেখিয়ে রাখি, হিউজ পরিমাণ কালেকশন রয়েছে আমাদের শোরুমে।
হ্যাঁ, কি গাড়ি লাগবে আপনার দেখুন।
আমাদের প্রত্যেকটি গাড়ির প্রাইস নিয়ে আলোচনা করা যাবে এবং প্রত্যেকটি গাড়ি অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করে নেওয়ার সুযোগ রয়েছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। আর আমাদের প্রত্যেকটি গাড়ির প্রাইস হচ্ছে আস্কিং, সম্পূর্ণ প্রাইসটা আলোচনা করা যাবে। সেক্ষেত্রে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে হবে। আমাদের শোরুমের নাম হচ্ছে সুপার কার বিডি, আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে 257 তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পেছনের গেটের সাথে আমাদের শোরুমটি অবস্থিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।